ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
করোনা আবহে কালী পুজোতে এবার দেখা যাবে না আতশবাজির রোশনাই। বাংলায় ঘরে ঘরে জ্বলে উঠবে রং বেরঙের আলো, কোথাও মোমের আলো, কোথাও প্রদীপের শিখা। সরকারি বিধিনিষেধ মেনে শ্যামা মায়ের আরাধনার আয়োজন শহরের বিভিন্ন প্রান্তে। আলোকসজ্জার পাশাপাশি সামগ্রিকভাবে সেরা ABP আনন্দের আলোক আনন্দ সম্মান জিতে নিল শহরের বেশ কয়েকটি পুজো। আমার স্মৃতি যুবশ্রী Kali Puja এবার 62 বছরে পড়ল। ঐতিহ্যকে সঙ্গী করেই এখানে আরাধনা হয় শ্যামা মায়ের। পুজোর মণ্ডপ সাজানো হয়েছে ঝিনুক আর কাঁচ দিয়ে। প্রতিমা রূপ সাবেকি, মূল আকর্ষণ মণ্ডপ ও নজর কাড়া আলোকসজ্জা।
যুবশ্রী পুজোর সঙ্গে আমরা জানি তাপস রায় অঙ্গাঙ্গিভাবে জড়িত, তিনি রয়েছেন, তার হাতেই পুরস্কার তুলে দেব। এবছরও Kolkata র অন্যতম সেরা দীপালোকের সেরা পুজো যুবশ্রীর পুজো।
বরাবর দশমহাবিদ্যার আরাধনা করে জানবাজার সম্মিলিত Kali Puja সমিতি। করোনা আবহেও সেই ধারা বজায় রেখেছে তারা। বিশাল মণ্ডপে পৌঁছানোর রাস্তা জুড়ে আলোর বন্যা।
জানবাজারের এই পুজো তাদের দশমহাবিদ্যার আরাধনার জন্য দীর্ঘদিন ধরে পরিচিত, কিন্তু তার পাশাপাশি তাদের যে আলোকসজ্জা, সাম্প্রতিক কালে যে পরিস্থিতি করোনা নিয়ে, সেই সব কিছু নিয়েই তাদের এবারের পুজো দীপালোকের সেরা হিসেবে উঠে এলো।
সল্টলেক মৈত্রী সংঘের পুজো মণ্ডপে শ্যামা মায়ের আরাধনার পাশাপাশি শ্রদ্ধা জানানো হয়েছে ভারতীয় সেনা জওয়ানদের আত্মবলিদানকে। সেনার পোশাকের রঙে তৈরি হয়েছে মণ্ডপ। ভেতরে সাজানো যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত বিভিন্ন আগ্নেয়াস্ত্র ও ট্যাঙ্কের প্রতিকৃতি। সবকিছু ছাপিয়ে মায়ের মন কাড়া রূপ এই পুজোর অন্যতম আকর্ষণ।
আমরা সল্টলেক মৈত্রী সংঘের মণ্ডপে এই পুজোর যিনি প্রধান উদ্যোক্তা সব্যসাচী দত্ত, তিনি রয়েছেন, তার হাতেই আমরা পুরস্কার তুলে দেব। এবছরের অন্যতম সেরা পুজোর শিরোপা তুলে দেওয়া হচ্ছে ক্লাব সদস্যদের হাতেই। এবছরের অন্যতম সেরা পুজো সল্টলেক মৈত্রী সংঘ।
আলোর মালায় সেজে উঠেছে চেতলা অগ্রণী। প্রতিমা সাবেকি, সঙ্গে মণ্ডপ ও তার আশপাশের অপূর্ব আলোকসজ্জা নজর কেড়েছে সবার।
এই দীপালোক আমরা জানি যে এই উৎসব, এই দীপান্বিতা কালী পুজোর যে উৎসব, তা কিন্তু অন্ধকার দূর করে আলোর দিকে যাত্রার যে একটা উৎসব, তার জন্যই 2020-তে দীপালোকের সেরা পুজো হিসেবে উঠে এলো চেতলা অগ্রণী ক্লাব, এবং তাদের এবারের যে মণ্ডপ সজ্জা, তার জন্য তারা পেয়ে যাচ্ছেন এই সম্মান।
ABP Ananda.